Bodhgaya Mahabodhi মহাবিহারের মধ্যে ব্রাহ্মণ্যবাদীরা কি শুরু করেছে দেখুন। এখানেই শেষ নয়, এখন যেটা দেখছেন সেটা বোধগয়ার মেন গেটের সামনে ব্রাহ্মণ্যবাদীরা এটাই শুরু করেছে। ভাবতে পারছেন? ব্রাহ্মণ্যবাদী বা হিন্দু আগ্রাসন পূর্বে বৌদ্ধদের ক্ষতি করার চেষ্টা করেছিল, আজও এখন সেই বৌদ্ধ সংস্কৃতি, বৌদ্ধ পরম্পরা, বৌদ্ধ বিরাসতকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আগে আমাদের জানতে হবে এই ব্রাহ্মণ্যবাদীদের এইসব কর্মকাণ্ডের কারণ কি, কি কারণে তারা এই কর্মকাণ্ড মহাবোধি মহাবিহারের মধ্যে করতে পারছে। বহু পূর্বে শঙ্করাচার্য এইরকম বৌদ্ধ বিহারগুলোকে ধ্বংস করে হিন্দু মন্দির বা চার ধাম বানানোর চেষ্টা করেছিল এবং তিনি সফল হয়েছিল। কিন্তু যেসব বৌদ্ধ বিহারকে তিনি ধ্বংস করতে পারেননি, পরবর্তীকালে ব্রাহ্মণ্যবাদীরা সেই সব বিহারগুলোকে নিজেদের কবজা করার জন্য বহু প্রচেষ্টা করেছিল। Bodhgaya মহাবোধি মহাবিহারকেও নিজেদের কবজায় নেওয়ার জন্য তারা পূর্বের চেষ্টা করেছিল, কিন্তু অনাগরিক ধম্মপাল 1891 খ্রিস্টাব্দে এই ব্রাহ্মণ্যবাদীদের দ্বারা মহাবোধি মহাবিহার আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, যার কারণে তখন তারা সফল হয়নি। কিন্তু 1933 খ্রিস্টাব্দে অনাগরিক ধম্মপালকে, যিনি একজন শ্রীলঙ্কান বৌদ্ধ ছিল এবং পরবর্তীকালে তিনি ভারতে বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা গ্রহণ করেছিল, সেই অনাগরিক ধম্মপালকে 1933 খ্রিস্টাব্দে ব্রাহ্মণ্যবাদীরা চক্রান্ত করে মেরে ফেলে, যার কারণে আবার তারা এই মহাবোধি মহাবিহার নিজেদের আয়ত্তে নিতে সফল হয়। 1949 খ্রিস্টাব্দে তৎকালীন বিহার সরকার একটি অ্যাক্ট বা আইন তারা প্রচলন করেন, যেটা বিটিএমসি অ্যাক্ট 1949 নামে খ্যাত। বিটিএমসি হলো Bodhgaya টেম্পল ম্যানেজমেন্ট কমিটি, অর্থাৎ বোধগয়াকে যারা পরিচালনা করবে সেই কমিটি হলো বিটিএমসি। তৎকালীন বিহার সরকার নির্ধারণ করে যে এই বিটিএমসি কমিটিতে 9 জন সদস্য থাকবে, তার মধ্যে 4 জন থাকবে হিন্দু, 4 জন থাকবে বৌদ্ধ, আর একজন থাকবে সেখানকার ডিএম। ভাবতে পারছেন? কোনো মুসলিম, শিখ, হিন্দু বা অন্যান্য ধর্মের ধর্মীয় স্থানে কমিটিতে কি বৌদ্ধদের এভাবে রাখা হয়, বা অন্য কোনো ধর্মের মানুষকে কি কমিটিতে রাখা হয়? হয় না। কিন্তু বৌদ্ধরা যেটাকে পুণ্যভূমি মনে করে, সেই বোধগয়ার যে কমিটি তার মধ্যে 4 জন হিন্দু থাকবে। এবং শুধু 4 জন হিন্দু থাকবে এটা নয়, সেখানে 2012 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত সেখানকার চেয়ারম্যান হতো একজন হিন্দু, মানে বিটিএমসি কমিটিতে একজন চেয়ারম্যান হতো হিন্দু। কিন্তু 2012 খ্রিস্টাব্দে রিট পিটিশন করা হয়, 2013 খ্রিস্টাব্দে এই নিয়ম বাতিল হয় এবং যে কেউ চেয়ারম্যান হতে পারবে এই নিয়ম চালু হয়। ব্রাহ্মণ্যবাদীরা বারবার চেষ্টা করেছে বিভিন্নভাবে সেখানে সমস্ত রকম কুসংস্কার চালু করার, কিন্তু সফল হয়নি। কিন্তু বর্তমানে তারা যে কর্মকাণ্ড শুরু করেছে তাতে কিন্তু Bodhgaya তারা খুব তাড়াতাড়ি দখল করে নেবে।
আপনারা জানেন মহাবোধি মহাবিহারের একদম পাশে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে এবং সেখানে ডিজে বাজানো হয় এবং এমন কিছু কর্মকাণ্ড করা হয় যাতে মহাবোধি মহাবিহারের শান্তি ভঙ্গ হয়। কিন্তু কেবল বৌদ্ধরা শান্তিপ্রিয় বলে, শান্তিপূর্ণভাবে তারা জীবনযাপন করে বলে তারা এই ধরনের অন্যায়ের প্রতিবাদ করে না। কিন্তু বর্তমানে কিছু বৌদ্ধ ভিক্ষু ও কিছু সাধারণ মানুষ ব্রাহ্মণ্যবাদীদের এই অমানবিক, অসামাজিক, শান্তি ভঙ্গকারী, বিনষ্টকারী শক্তির বিরুদ্ধে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন এবং আমরণ অনশন করছে। আজকে সেই আন্দোলনের 13 দিন। বৌদ্ধরা অবশ্যই শান্তিপ্রিয়। Buddha এর শান্তি, ন্যায়, সমতা বিশ্বে উল্লেখযোগ্য এবং বিশ্বের মানুষ গ্রহণ করেছে। কিন্তু তাই বলে বৌদ্ধ বিরাসত, বৌদ্ধ সংস্কৃতি, বৌদ্ধ কালচারকে ধ্বংস করে দেওয়া হবে এবং শান্তিপ্রিয় বৌদ্ধরা তা সবটাই শান্তিপ্রিয়ভাবে মেনে নেবে, এটা হতে পারে না। Buddha কখনোই বলেনি যে অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ করবে না। অন্যায়ের বিরুদ্ধে Buddha নিজেই প্রতিবাদ করেছিলেন, প্রতিরোধ করেছিলেন। সেটা যদি আজ শান্তিপ্রিয় বৌদ্ধরা না করে, তাহলে একসময় তো তাদের বৌদ্ধদের নিজের কিছু বলে থাকবে না। বৌদ্ধ ভিক্ষু বা বুদ্ধিস্টরা যে বৌদ্ধ বিহারে গিয়ে তাদের সংস্কৃতি কালচার পালন করবে, সেটা তো থাকবে না। আজ মহাবোধি মহাবিহার যে বৌদ্ধদের মেন কেন্দ্র, সেটাকে দখল করে নিচ্ছে। পরবর্তীকালে আবার তারা যত কিছু আছে, সারনাথ বলো, সাঁচি বলো, সব জায়গায় তারা দখল করবে। তখন কি এই শান্তিপ্রিয় বৌদ্ধরা এইভাবে চুপ করে বসে থাকবে? তখন সেটা হবে না। তো আগে থেকে এই শান্তিপ্রিয় যে ধর্ণা আন্দোলন চলছে সেখানে যোগদান করা, সমর্থন করা এবং বিশ্বের দরবারে এই আন্দোলনকে পৌঁছে দেওয়া বৌদ্ধদের বা বৌদ্ধ ভিক্ষুদের কর্তব্য বলে আমি মনে করি।